তো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি আলোচ্যের যে মানুষটি, যাকে নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছে এই মুহূর্তে, সেই মানুষটি হলো মালতী মুর্মু। এই মালতী দিদিকে নিয়ে বর্তমানে সব থেকে বেশি আলোচনা চলছে। এবার তাকে নিয়ে কেন আলোচনা হচ্ছে, আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি কেন? Jiling Sering যে গ্রামেরটার নাম তোমরা শুনেছো, যে Jiling Sering, এই গ্রামের রহস্যটা কি বা সেই গ্রামের মধ্য থেকেই এই মালতী দিদি বা মালতী মুর্মু উঠে এসছেন। এবার তাকে নিয়ে আমরা একটু বিষয় আলোচনা করব যে কেউ বলছে এই ঘটনাটা অনেকটা সত্য এবং কেউ বলছে এই ঘটনাটা সাজানো। এবার এই ঘটনাটার রহস্যটা আমরা যাচাই করার চেষ্টা করব যে ঘটনাটা কতটা সত্য এবং কে বলছে যে ঘটনাটা সাজানো গোছানো। এবার এই সঠিক জিনিসটা আমরা জানবো। চলো, পুরুলিয়ার একদম প্রত্যন্ত একটা জায়গা অযোধ্যা পাহাড়ের কাছে, সেটা হলো Jiling Sering একটা গ্রাম। এই গ্রামটা একদম প্রত্যন্ত একটা জায়গা, আশেপাশে বন জঙ্গল পরিপূর্ণ আছে, আদিবাসীরা এখানে অনেকটা সংখ্যায় বসবাস করে। এবার সেই আশেপাশে যত গ্রাম আছে সমস্ত গ্রামের বা সমস্ত ঘরের শিশুদেরকে বিনা পারিশ্রমিকে, একদম বিনা পারিশ্রমিকে স্বেচ্ছায় মালতী মুর্মু বা মালতী দিদি নিজে তাদেরকে শিক্ষার আলো দিচ্ছেন বা শিক্ষার আলোর পথ দেখাচ্ছেন। তাদের মধ্যে শিক্ষার আলোর যে প্রদীপ সেটা আস্তে আস্তে করে জাগিয়ে তুলছেন, মানে তিনি শিক্ষাদান করছেন একদম ফ্রি অফ কস্টে, একদম বিনামূল্যে, স্বচেষ্টায় এবং নিজের চেষ্টায়, কোনো রকম পারিশ্রমিক না নিয়ে। তার অর্থনৈতিক অবস্থা একদম ভালো নয়, সেটা দেখাই যাচ্ছে। তার ছবি দেখে তোমরা বুঝতে পারছো, তার অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো এবং তার গ্রামের যে পরিবেশ সেটা দেখেও তোমরা বুঝতে পারছো যে এটা ঠিক যে তার আর্থিক অবস্থা ভালো নয়। কিন্তু এই আর্থিক অবস্থা তার ভালো না হওয়া সত্ত্বেও তিনি ছোট ছোট বাচ্চাদের মধ্যে শিক্ষার আলো সেটাকে জাগিয়ে তুলছেন স্বচেষ্টায়, স্বচ্ছায়। এটা কিন্তু সত্যি একদম পারফেক্ট যে তিনি নিজের চেষ্টায়, নিজের প্রচেষ্টায় শিশুদের মধ্যে সেই যে জ্ঞানের আলো সেটা জ্বালিয়ে তুলছেন। এখানে কোনো দ্বিধাগ্রস্ততা নয়, এখানে কোনো কিন্তু ফেক বা কোনো ভুল বা অসত্য বলে কিছু নেই। ছেলেদেরকে খোলা আকাশের নিচে কখনো গাছতলায় বসে পড়াশোনা করাচ্ছেন, মাটি দিয়ে ঘর তৈরি করেছেন, উপরে টিনের চালা দিয়েছেন, ঠিক আছে। এই সমস্ত করতে তার কাছে হয়তো হেল্প করেছে কেউ, তার এই অবস্থা দেখে তিনি লড়াই করছেন, তিনি একজন সংগ্রামী, তিনি একজন বিদ্রোহী, জীবন সংগ্রামে নিজে লড়াই করছেন, সেই সঙ্গে অন্যান্য অন্যান্যদের জীবন সংগ্রামের যে পথ সেটাকে তিনি অনেকটা প্রশস্ত করে দিচ্ছেন, সহজ করে দিচ্ছেন। জীবন সংগ্রামের পথ সেটা যেন সহজ হয় সেই কাজটা তিনি করছেন। এর মধ্যে কি হয়েছে, কোনো একটা ইউটিউবার বা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার কেউ সেই ঘটনা বৃত্তান্ত তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়াতে, তারপরেই তিনি ভাইরাল হয়েছেন, সবার সামনে তিনি এসেছেন। এইবার এটাকে নিয়ে একটা ফেসবুক পোস্ট সেখানে কিছুদিন আগেই দেখা গেল যে ফেসবুক পোস্টে তার বক্তব্যটা আমি বলবো, তিনি লিখেছেন যে Jiling Sering গ্রামে একটা প্রাথমিক বিদ্যালয় আছেন, তাহলে প্রাথমিক বিদ্যালয়ে কেন ছেলে মেয়েরা যাচ্ছে না, বা তিনি আলাদা করে শিক্ষা দিচ্ছেন ছেলে মেয়েদের, এর পিছনে উদ্দেশ্য কি? এটা একটা সাজানো গোছানো গল্প, এটাকে দেখে সহানুভূতি জাগিয়ে মানুষ হেল্প করবে, টাকা পয়সা দেবে এবং সেটাকে কেউ ইনকামের একটা পথ হিসেবে বেছে নিচ্ছে। এই বিষয়গুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে কারো পোস্টে দেখা গেছে এবং এটার সপক্ষেই অনেকে কিন্তু যুক্তি দিয়েছে, আমাদের মালতী মুর্মু সংগ্রামী মহিলা, যে জীবন, যে যোদ্ধা একজন, তার বিপক্ষে এসে অনেকেই কিন্তু কথা বলছেন, ঠিক আছে, যে একটা সাজানো গল্প। এবার যে ছেলেটা ফেসবুক পোস্টটা করেছে এই ঘটনাটা সাজানো, তার বাড়ি নাকি সে Jiling Sering গ্রামের পাশের গ্রামে। এবার সে শেষে লিখেছে যে আমি ওই গ্রামে থাকি না, আমি রাশিয়া থাকি, রাশিয়া থেকে বলছি। তাহলে দেখো তার বক্তব্যের মধ্যে শেষে গিয়ে সে রাশিয়া থেকে বলছে, কি করে তার কথা সত্য হবে বলো? সে যে বলছে Jiling Sering এর গল্পটা বা ঘটনাটা সাজানো গোছানো, তাহলে তার কথাটা কি করে অ্যাকসেপ্ট হবে? সে তো রাশিয়া থেকে বলছে, এটা অ্যাকসেপ্টেড নয়, তাই না? অবশ্যই যে রাশিয়া থেকে বলছে তার কথাটা অ্যাকসেপ্টেড নয়। সবাই তার কাছে গিয়ে তার সঙ্গে কথা বলে, তার পরিবেশ দেখে যে বিষয়বস্তুটা জন জনসমাজে সবার সামনে এসে, এটাই হলো সত্য। মালতী দিদি বা মালতী মুর্মুর যে কাজ, যে প্রচেষ্টা তিনি করে যাচ্ছেন, যে সংগ্রাম তিনি করে যাচ্ছেন সকলের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে, এই জন্য অবশ্যই তাকে স্যালুট জানানো উচিত, যে স্যালুট টু মালতী মুর্মু। তিনি এই পরিশ্রমটা করে যাচ্ছেন নিজের জন্য নয়, সকলের জন্য। এই বার্তাটা সকলের কাছে পৌঁছানো দরকার। এইখানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন যাদের চ্যানেল বা এটা ওটা অনেকেরই অনেক কিছু আছে, সেখানে তারা কি করছে, এটাকে অনেকটা গুলিয়ে ফেলার চেষ্টা করছে অন্যরকম ভাবে। কেউ কোনো কোনো নতুন নতুন ইস্যু তুলে নিয়ে তাকে নিয়ে এখন নিজের মতো করে গল্প সাজিয়ে সবাই কিন্তু ফেমাস হওয়ার চেষ্টা করছে। এখন কি হচ্ছে ব্যাপারটা, যে মালতী দিদির থেকে বাকিরা ফেমাস হওয়ার চেষ্টা করছে, যে মালতী দিদিকে নিয়ে আর যদি কেউ একটা নতুন কথা বলে সেটার পিছনে মানুষ সবাই ছুটবে। ওকে, তো যাই হোক, বলবো সবাইকে যে তোমরা সঠিক ইনফরমেশন যেটা আছে সেই সঠিক ইনফরমেশনটা জানার চেষ্টা করো। আমার প্রচেষ্টা এটাই যে সঠিক ইনফরমেশনটা আমি তোমাদের কাছে সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।